রাস্তা, জল, বিদ্যুৎ সমস্যা সুরাহার দাবিতে আন্দোলনে ভুক্তভোগী লোকজন বাধ্য হয়ে গ্রামবাসী পথ অবরোধ করলেন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আশ্বাসের পর অবরোধ ওঠে।
রাস্তা সংস্কার, পরিশ্রুত পানীয় জল, উন্নত বিদ্যুৎ পরিষেবার দাবিতে শুক্রবার পথ অবরোধ করেন কাঞ্চনপুর ধর্মনগর সড়কের শ্রীরামপুর জেল রোড এলাকায় কাঞ্চনপুর এডিসি ভিলেজের দুপাতাছড়া গ্রামের ক্ষুব্ধ জনতা। অভিযোগ, দুপাতাছড়া গ্রামের মূল সড়কটি সংস্কারের কাজে হাত দেয়নি পূর্ত দপ্তর, যার ফলে বর্ষার মরশুমে এক প্রকার পুরোপুরি চলাচলের অযোগ্য হয়ে পড়েছে গ্রামের মূল সড়কটি। দপ্তরকে জানানোর পরও সড়ক সংস্কার করছে না বলে অভিযোগ। এছাড়াও গ্রামবাসীর অভিযোগ, দীর্ঘদিন ধরে সঠিক বিদ্যুৎ পরিষেবা এবং পানীয় জলের সমস্যায় ভুগছেন তারা, যার কারণে শুক্রবার সকালে কাঞ্চনপুর ধর্মনগর সড়কের শ্রীরামপুর জেল রোড এলাকায় সড়ক অবরোধ করলেন গ্রামের ক্ষুব্ধ জনতা। আর এই অবরোধের ফলে সড়কের দুপাশে যানবাহনের দীর্ঘ লাইন লেগে যায়, যার ফলে সড়কে আটকে পড়েন অফিস কর্মচারী থেকে শুরু করে কলেজের ছাত্রছাত্রী।
এতিয়া মেন আমার সড়ক অবরোধ করানোর কারণ হলো আমার পথঘাটের বেহাল অবস্থা। এতিয়া পথটানিত আমি আজি পর্যন্ত পারি এতিয়া পৌঁছাবা শুনে যে ছাত্র শুনে যে স্কুলত এটা যে স্কুলত পর্যন্ত এই নির্বাচন দ্বারা এই সমস্যা। আর দ্বিতীয় আমি হলতে এতিয়া পানি লাইন আজ করে করে খুঁজিবার উদার ন বাজে আমি ডিপার্টমেন্ট বারবার অনুরোধ করানো সত্ত্বেও আমি আজ পর্যন্ত পানি করে করে ন বাজে। দ্বিতীয় হলতে আমার কারেন্ট বেহাল অবস্থা।
পরবর্তীতে দীর্ঘ তিন ঘন্টা অতিক্রান্ত হওয়ার পর অবরোধ স্থলে আসেন কাঞ্চনপুর মহকুমার ডিসিএম সহ পূর্ত দপ্তর, ডিডব্লিউএস এবং বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা। দীর্ঘক্ষণ আলোচনার পর আশ্বাস পেয়ে অবরোধ প্রত্যাহার করেন এলাকাবাসী। Bureau report, news today.